বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের টপিকটা বেশ ভাস্ট এবং বিভিন্ন ইম্পর্টেন্ট টার্মস এই টপিকের মধ্যে আছে। তো আমি ইনশাআল্লাহ এই টপিকগুলোকে শুরুতে কিছুটা এক্সপ্লেইন করার চেষ্টা করব। আশা করি আমার সহ আলোচক যারা আছেন তারা এই টপিকের আরও ডিপে যাবেন ইনশাআল্লাহ, কারণ আমাকে প্রায় 10 মিনিটের ভিতরে আমার এই আলোচনা শেষ করতে বলা হয়েছে। তো প্রথমেই যে টার্মটা আসতেছে সেটা হচ্ছে জিও-পলিটিক্যাল টেনশন। কাউন্সিল অন ফরেন রিলেশনসের সংজ্ঞা অনুযায়ী জিও-পলিটিক্যাল টেনশন হচ্ছে দুটো স্টেট বা দুটো ব্লকের মধ্যে ভূখণ্ড নিয়ে হোক কিংবা কোনো সম্পদ নিয়ে হোক অথবা সিকিউরিটি কনসার্নের কারণে যদি ফ্রিকশন থাকে বা তাদের স্বার্থের দ্বন্দ্ব থাকে, সেটাকে জিও-পলিটিক্যাল টেনশন বলা হয়। জিও-পলিটিক্যাল টেনশনকে আমরা কয়েকটি ভাগে ভাগ করতে পারি, যেমন টেরিটরি বেসড বিরোধ বা টেনশন, যেটার মধ্যে সীমান্ত হত্যা কিংবা বিএসএফ এর গুলি চালিয়ে আমাদের মানুষকে হত্যা করা, সীমান্ত অতিক্রম নিয়ে বিরোধ ইত্যাদি সামিল আছে। ফেলানির হত্যাকাণ্ড নিশ্চয়ই আমাদের সবার মনে আছে। এছাড়া ফারাক্কা ব্যারেজ এই জিও-পলিটিক্যাল টেনশনের পার্ট, টেরিটরি বেসড টেনশন। প্রাকৃতিক সম্পদ নিয়ে জিও-পলিটিক্যাল টেনশন আছে, তিস্তার পানি বন্টন হোক কিংবা 54টা অভিন্ন নদীতে ভারত ইচ্ছে মতো উজানে বাঁধ দিয়ে পানি আটকে রাখা, মিয়ানমারের সাথে গ্যাস এবং জ্বালানি অনুসন্ধান, এগুলো জিও-পলিটিক্যাল টেনশনস। তৃতীয় প্রকার হতে পারে যে নিরাপত্তা সংশ্লিষ্ট উদ্বেগ বা জিও-পলিটিক্যাল টেনশন, যেমন ভারতে উগ্র হিন্দুত্ববাদ এবং অখণ্ড ভারতীয় মতবাদ বেশ প্রবল হচ্ছে দিনে দিনে। এছাড়া কাশ্মীর, জুনাগড়, হায়দ্রাবাদ, সিকিমের ইতিহাস আমরা সবাই জানি। একই সাথে 75-এ শেখ মুজিবুর রহমানের হত্যার পর সম্ভাব্য ভারতীয় আগ্রাসন নিয়ে সিআইএর মেমোরেন্ডাম যেটা টপ সিক্রেট থেকে ডিক্লাসিফাইড হয়েছে, এগুলো আমাদের সামনে এসেছে। সেই সময় থেকেই, স্বাধীনতার পর থেকেই 7 দফা গোপন চুক্তি এবং এগুলোর মাধ্যমে আমরা ভারতীয় আগ্রাসনের সেই ইতিহাসটা আমাদের সামনে। তো এটা একটা জিও-পলিটিক্যাল টেনশন, এটা ঐতিহাসিক এবং at the same time geopolitical. এদেশে ভারতীয় প্রক্সি বা পুতুল সরকার প্রতিষ্ঠা সেই ৭১-এর পরেও এটি ছিল, সাম্প্রতিক সময়ে এটি হয়েছে। বিগত 15 বছর একটি প্রক্সি ভারতীয় সরকার ছিল বাংলাদেশে এবং এদেশের ভিতর দিয়ে ট্রানজিট বা সেভেন সিস্টার্স কানেক্টিভিটি, সেগুলো আমরা জানি। এবং এই প্রক্সি শাসনের শুরু হয়েছিল পিলখানা মেসাকারের মধ্যে দিয়ে, এটা আমরা জানি। রেলওয়ে ট্রানজিট প্রসেস হয়েছিল, বাট সেটা সাকসেসফুল হয় নাই। রাডার বসানোর কথা ছিল বঙ্গোপসাগরে নজরদারি করার জন্য, কিন্তু সেটা ফাইনালি বাস্তবায়ন হয় নাই। এছাড়া বর্তমানেও অনেকগুলো গোপন চুক্তি রয়ে গেছে যেটা এখনও প্রকাশ হয়নি।
এছাড়াও রাজনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় রয়ের যে আগ্রাসী কার্যক্রম, সেটাও একটা জিওপলিটিক্যাল টেনশনের কারণ। আমরা জানি যে কর্নেল হাসিন স্যারকে গুম করা হয়েছিল, তিনি রতে কাজ করতে চান নাই বলে। একইভাবে ডিজিএফআই হেডকোয়ার্টারে দুটো ফ্লোর ছিল রয়ের জন্য এবং রিসেন্টলি এয়ারফোর্সেও রয়ের নেটওয়ার্ক ফাঁস হয়েছে। সিকিউরিটি কনসার্নসের আরও কিছু উদাহরণ হচ্ছে ভারতের এনআরসি এবং সিএএ, যেগুলোর কারণে রিসেন্টলিও বিবিসি বাংলাতে একটা ভিডিও এসেছে, একজন বৃদ্ধাকে কিভাবে সীমান্ত পার করে বাংলাদেশে পুশ ইন করা হয়েছে, সেটা খুবই হৃদয় বিদারক ঘটনা। একই রকম ঘটনা অসংখ্য আছে যেখানে সাধারণ মুসলমানদেরকে তাদের বসত ভিটা থেকে উচ্ছেদ করা হচ্ছে। ভারতে সম্ভাব্য মুসলিম জেনোসাইড, এটাও আমি মনে করি একটা জিওপলিটিক্যাল টেনশনের কারণ, কারণ ওপাশে ভারতে যখন মুসলিম জনগোষ্ঠীকে জেনোসাইড করা হচ্ছে কিংবা একটা প্রসেসে আছে, তখন স্বাভাবিকভাবে পুরো পুরো অঞ্চলটা ডিস্টেবিলাইজড হওয়াটা স্বাভাবিক। এবং মিস্টার গ্রেগরি স্ট্যান্টন, যিনি জেনোসাইড ওয়াচের প্রতিষ্ঠাতা, তিনি ভারতে রুয়ান্ডার জেনোসাইডের মতো একটা জেনোসাইডের ওয়ার্নিং দিয়েছেন সেই 2022 সালে, যেটা আমরা এর কিছু কিছু সিমটম আমরা দেখেছি যে রাস্তায় ঈদের নামাজ পড়াটাকেও ব্যান করা হয়েছে কোনো কোনো স্টেটে। একইভাবে তাদের ধর্মীয় উৎসবে পার্টিসিপেট না করায় মুসলমানকে হত্যা করা হয়েছে, কিংবা অমিত শাহের মতো সিনিয়র রাজনীতিবিদ তিনি বাংলাদেশিদেরকে টার্মাইটস কিংবা তেলাপোকা ইত্যাদি ইত্যাদি নামে অভিহিত করেছেন। জিওপলিটিক্যাল টেনশনের আরও কিছু উদাহরণ হচ্ছে যে মায়ানমারের রোহিঙ্গা জেনোসাইড এবং প্রায় 11 লক্ষাধিক রোহিঙ্গা আমাদের দেশে শরণার্থী হয়ে এসেছেন। এসবের কারণে আমাদের বেশ কিছু স্টেপস নিতে হবে। আরাকান রাজ্যে নতুনভাবে, আমাদের পার্শ্ববর্তী আরাকান রাজ্যে নতুন একটি শক্তি ধীরে ধীরে নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে, আরাকান আর্মি। এদের সাথে বোঝাপড়ার বিষয় আছে, এটাও একটা জিওপলিটিক্যাল টেনশনের টপিক। এছাড়াও মিয়ানমার সীমান্তে প্রচুর অস্ত্র এবং মাদক পাচার হয়, যা আমাদের জন্য একটা জিওপলিটিক্যাল ইস্যু। আমরা ছিলাম তৃতীয় ভাগে, যে সিকিউরিটি কনসার্নের কারণে যেসব টেনশন হয়, ঠিক একইভাবে ইনফ্লুয়েন্স ইন গ্লোবাল অ্যাফেয়ার্স বা বৈশ্বিক প্রভাবের কারণে কিছু টেনশন ক্রিয়েট হয় আমি বলবো, যেমন বাংলাদেশের অবকাঠামো এবং বিনিয়োগে চীন এবং ভারত প্রতিদ্বন্দ্বিতা, আমেরিকান ইন্দো প্যাসিফিক কৌশলের কারণে এই পুরো অঞ্চলে একটা জিওপলিটিক্যাল গেম বা টেনশন চলতেছে। একইভাবে পাশ্চাত্যের লিবারেল চিন্তাভাবনা বা চিন্তাধারার মধ্যে LGBTQ কিংবা এরকম মতবাদ মুসলিম প্রধান দেশগুলোতে প্রচার প্রসারের একটা ব্যাপক প্রচেষ্টা, এটা এক ধরনের সামাজিক টেনশন ক্রিয়েট করছে এবং করবে। ঐতিহাসিকভাবে আমাদের দেশে কলকাতার সাংস্কৃতিক দাসত্ব চলেছে এবং এখনও আমি বলবো চলছে। এই ঐতিহাসিক এই সাংস্কৃতিক দাসত্বের কারণেও একটা সামাজিক টেনশন ক্রিয়েট হয়, কারণ এটা একটা ডিসকানেক্ট ক্রিয়েট করে সমাজের সাংস্কৃতিক এলিট ভার্সেস আপামর ধর্মপ্রিয় জনতার সাথে, সাধারণ জনগণের সাথে একটা বিশাল ডিসকানেক্ট ক্রিয়েট করে। এছাড়া ওয়ার অন টেররের বয়ানকে রাজনৈতিকভাবে ব্যবহার করার কারণে আরেকটা জিও-পলিটিক্যাল টেনশন ক্রিয়েট হয়। যেমন বাংলাদেশে এক টেরোরিজম ইন্ডাস্ট্রির ব্যাপক ব্যবহার হয়েছে, যেটা দিল্লি এবং হাসিনার জঙ্গি কার্ড হিসাবে ইউজড হয়েছে। এই বিষয়টি বড় বড় রাজনৈতিক দলগুলো তাদের বক্তব্যের মধ্যে পরিষ্কারভাবে ফুটিয়ে তুলেছে। আরেকটা প্রকার অফ জিওপলিটিক্যাল টেনশন হচ্ছে যে কনফ্লিক্টিং স্ট্র্যাটেজিক গোলস, যেমন আমাদের দেশের বন্দরগুলোর ব্যবহার করা নিয়ে ভারত, চীন কিংবা যুক্তরাষ্ট্রের স্বার্থের মধ্যে কিছু দ্বন্দ্ব আছে। একইভাবে BBIN বনাম BRI, belt and road ইনিশিয়েটিভের একটা স্ট্র্যাটেজিক দ্বন্দ্ব আছে। এছাড়া বাংলাদেশ চীন প্রতিরক্ষা সম্পর্কের কারণে ভারতের উদ্বেগ, এটাও একটা জিওপলিটিক্যাল টেনশনের বিষয়। তো এই সব কিছুর কারণে কিছু স্টেপস এবং প্রোটেক্টিভ মেজার্স আমাদেরকে নেওয়া লাগবে। এই ক্ষেত্রে আমি সবগুলোর সলিউশনে যাব না, শুধু একটা কথাই বলবো, these are very grave concerns এবং সিরিয়াস ম্যাটার্স। এটার জন্য বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব যারা আছেন তাদের মেরুদণ্ড শক্ত থাকতে হবে। তারা বিদেশি বিদেশি শক্তি কিংবা বিদেশি নেতৃবৃন্দের সামনে নতজানু হলে we can never preserve our stakes. আমাদের দেশের স্বার্থ, আমাদের দেশের মানুষের স্বার্থ কখনোই রক্ষা হবে না। সো আমাদের দেশের যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে খুবই বোল্ড এবং দেশের স্বার্থের পক্ষে থাকতে হবে, নতজানু হওয়া যাবে না। এটা আমি আপাতত শুধু একটা কথাই সলিউশন হিসাবে বলবো এবং I cannot stress it more. আমি আর টাইম নিচ্ছি না, আশা করি আমার সহ আলোচকরা এসব বিষয়ে আরও ডিটেলস যাবেন। আমি ওভারঅল টপিকটাকে একটু ব্রেকডাউন করার চেষ্টা করলাম যেন বাকি আলোচনাগুলো সহজে সামনে আগানো যায়। আল্লাহ তাআলা যেন আমাদের দেশকে এবং দেশের জনগণকে সকল প্রকার থ্রেট থেকে রক্ষা করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।